আগে যখন হাজব্যান্ড বাজার করতো তখন বাজারে যেটা বলে পাঠাতাম সে নিয়ে আসতো আরেকটা, আর তখন আমি অনেক রাগারাগি করতাম। আর এখন আমি বুঝতে পারছি আসলে এটা ওর দোষ নয়, বাজারে আপনি একটা উদ্দেশ্যে যাবেন আর নিয়ে আসবেন আরেকটা। তা আমার অবস্থা এখন তাই, এই যে আমি বাজারে গিয়েছি একরকম মাছ কিনতে আর নিয়ে এসেছি আরেক রকম মাছ। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, অনেক সুন্দর লাগছে দেখতে। আমি এগুলোকে সুন্দরী চিংড়ি মাছ নাম দিয়েছি। আসলে নিজের উপর দায়িত্ব না পড়লে বোঝা যায় না, মনে করি আমার সামনের মানুষটাই আসলে সব দোষ, কিন্তু আমারও কিন্তু অনেক দোষ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাছগুলো অনেকটা একটু বড় বড় ছিল, তো যাই হোক আমার অনেক ভালো লেগেছে, তো আমি নিয়ে আসলাম। আর এখানে নিয়ে আসছি পুদিনা পাতা, কারণ পুদিনা পাতা তো এখন আমাদের সঙ্গী, মানে যতদিন রোজা আছে পুদিনা পাতা ছাড়া রোজা মনে হয় যেন কমপ্লিট হচ্ছে না, এমন অবস্থা। তো আমি পুদিনা পাতা নিয়ে এসেছি, অবশ্য আমার পুদিনা পাতার বাগানও আছে, সমস্যা নেই, তো ওখান থেকেও মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে কিনেও নিয়ে আসি। আর এখানে নিয়ে আসলাম কতগুলো বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা, আর নিয়ে আসলাম ক্ষীরা। ক্ষীরা ছাড়া তো কথাই নেই, এখন ক্ষীরা দিয়ে ইফতারি করতে অনেক ভালো লাগে। আর অনেকগুলো বোম্বাই মরিচ নিয়ে এসেছি, আর বোম্বাই মরিচ দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগে কি বলবো আসলে, সত্যি বলতে আসলে বোম্বাই মরিচের ঘ্রাণটাই আমার অনেক ভালো লাগে। আর এখানে অনেকগুলো টমেটো নিয়ে এসেছি, যেহেতু টমেটোর দাম অনেক সস্তা, তাই এখনই টমেটো কেনার সময়। আর সাথে নিয়ে আসলাম বেগুন, কারণ বেগুনি তো এখন প্রতিদিনই বানাতে হয়। আর একটা সুন্দর দেখে ফুলকপি নিয়ে এসেছি, একদম ফুলকপিটা অনেক সুন্দর। তো যাই হোক, এখন এই যে কিছুটা সিমও নিয়ে এসেছি। তো আমি আবার যখন বাজার করি তখন এক সপ্তাহের বাজার আমি একবারই করে ফেলি, কারণ প্রতিদিন বাজারে গিয়ে লটরপটর করতে আমার একদমই ভাল লাগে না, বিরক্ত লাগে, মানে দামাদামি করা কিনা এটা একটা অসহ্য কাজ। আর এখানে কিছুটা ডিমও নিয়ে এসেছি, কারণ ডিমটা এখন প্রতিদিনই লাগে। রমজানে ভোর রাতের বেলায় যখন আমি মাছ রান্না করি, মাংস রান্না করি, যাই কিছু রান্না করি, কারণ ডিমটা ওদের লাগবেই, একটা ডিম হলেও ভাজি করে দিতে হবে। তো এই জন্য এখন বাসায় প্রতিনিয়ত ডিম রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ এবার রমজানে ডিমের দামটা অনেকটাই সস্তা, তাই একটু খাওয়া যাচ্ছে, যাক ভালোই হলো। বাজার তো নিয়ে এসেছি, তো এগুলো কুঠা বাছা করতে অনেক সময় লেগে গেছে। এর ভিতরে গোসল করা, নামাজ পড়া সব কিছু শেষ করে তারপর বিকালবেলা চলে আসলাম রান্না করার জন্য। তো এখন এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এগুলোকে একটু তেল দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপরে একটু রসুন দিয়ে দিলাম, আর এখন আমি দিয়ে দেব মশলাগুলো। সত্যি কথা বলতে চিংড়ি মাছ দিয়ে যদি কোনো শাক দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে বাসায় পালং শাক ছিল, তো এই পালং শাক দিয়ে ভাবছি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে অনেক মজা হয়। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপরে পালং শাকটা দিয়ে দিব। আমি আবার পালং শাক রান্না করলে সবসময় একটু আলু কুচো করে দেই, কিন্তু আজকে আমার একদম আলুর কথা মনেই ছিল না। সত্যি আসলে রোজায় মনে হয় ধরে গেছে আমাকে, তো রোজার সময় আসলে অনেক কিছুই খেয়াল থাকে না। তো যাই হোক, তারপর পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা একদম অল্প একটু হয়ে গেছে। তা আমি ভাবছি কি যে আমার এত অল্প হলো কেন, আমি তো সবসময় এক মুঠা রানলে অনেকটাই হয়। তা আসলে আমি যে আলু দেইনি এই জন্য অল্প একটু হয়ে গেছে।
তো সবাই অনেক মজা করে খেয়েছে। আর তাছাড়া সব সময় আলু ব্যবহার করাটা আসলে ঠিক না, কিন্তু আমি করি আর কি। আর এখানে চর্বি সহ কিছু মাংস ছিল, তো আমি এগুলোকে একদম ভুনা ভুনা করে নিয়েছি। তো রোজার দিন তো আসলে ঝোল জাতীয় কোনো খাবার তেমন একটা খাওয়া হয় না, তো এই জন্যই আমি এগুলোকে ভুনা করে নিয়েছি যাতে বাচ্চারা একটু মজা করে খেতে পারে। তো এখন আমি ভালো করে এগুলোকে একদম শুকিয়ে ফেলছি। মাশাআল্লাহ, মাংসটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এতটুকুই রান্নাবান্না, আর তেমন কিছু রান্না করব না। তা আমি অবশ্য কয়েকটা আলু সুন্দর করে গোল গোল করে কেটে তারপর ভেজে মাংসের উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো মাংসের একটু তেলটা টানার জন্য, কারণ তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আসলে মাংসের তেল, কিছু করার নেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না এতটুকুই। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।